আসসালামু আলাইকুম। কলম বাঁধার সঠিক সময় কখন, এটা যদি আমরা না জানি তাহলে কলম নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। আজ আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সঠিক সময়ে কলম বাঁধলে আপনার কলম অবশ্যই সফল হবে। সাধারণত আম, জাম, কাঁঠাল, লেবু, কমলা, মাল্টা ইত্যাদি গাছে কলম বেঁধে থাকি। এসব গাছের কলম বাঁধার সময় কিছুটা একই। সাধারণত কলম বাঁধার সঠিক সময় নির্বাচন করা হয় মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনি যদি কলম বাঁধেন তাহলে কলম অবশ্যই সফল হবে। তবে আমাদের বেশ কিছু দিক লক্ষ্য রাখতে হবে, যেমন বর্ষাকাল। বর্ষাকালে কলম বাঁধলে যদি সচেতনতার সাথে কলম বাঁধা না হয় তাহলে অবশ্যই কলমটি নষ্ট হয়ে যাবে। যদি আমরা বর্ষাকালে কলম বাঁধি তাহলে অবশ্যই আমরা কলম ভালোভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধব এবং উপরের অংশ ভালো করে ঢেকে দেব। বর্ষাকালে কলম বাঁধলে যেমন কিছু অসুবিধা রয়েছে তেমনই কিছু লাভও রয়েছে। বর্ষার সময় গাছের বৃদ্ধি বিকাশ দ্রুত হতে থাকে, তাই এ সময় কলম বাঁধলে কলম হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। তবে অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে, কলম ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধার পর অবশ্যই পলি দিয়ে ঢেকে দিতে হবে। ঠিক 15 দিন পর ঢেকে দেওয়া অংশ যদি আমরা খুলি তাহলে দেখতে পাবো কলমটি সফল হয়েছে। কিন্তু আমরা পেঁচিয়ে দেওয়া বাঁধনটি খুলব না, এটা আমরা কমপক্ষে এক মাস পর খুলব। আমার মতে শীতকাল ছাড়া বছরের যে কোনো সময় কলম বাঁধলে কলম সফল হবে, তবে তাপমাত্রা 25 ডিগ্রির উপরে হতে হবে। আবার বছরের যে সময় তাপমাত্রা অতিরিক্ত বেশি থাকে, 40 ডিগ্রির আশেপাশে থাকে, তখন কলম বাঁধলে অবশ্যই গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। যেহেতু কলম বাঁধার সময় শুরু হয় মার্চ এপ্রিল মাস থেকে, তাই আমার পরামর্শ থাকবে আপনারা বছরের শুরুর দিকেই কলম বাঁধবেন, কারণ মে জুন মাসের বৃষ্টিপাত এবং পরবর্তী কয়েক মাস সময়ে কলম বাঁধা গাছটি পরিপক্কতা লাভ করবে, বৃদ্ধি বিকাশ ভালো হবে। বছরের শেষের দিক তথা সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে কলম বাঁধলে কলমটি সফল হলেও কলমটির বৃদ্ধি বিকাশ হয় না এবং রোগাক্রান্ত হয়। যেসব গাছে কলম বাঁধা যায়, আমরা প্রায় সব গাছেই কলম বেঁধে থাকি। আপনি যদি কলম শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকার গাছের কলম বাঁধার বিভিন্ন রকম আলাদা আলাদা পদ্ধতি রয়েছে, তা দেখে আপনি শিখে নিতে পারেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।